এই ফ্রিজটিতে গ্যাস সার্জ করার পর কতক্ষণ ভালো চলে অথবা একদিন ভালো চলে তারপর আবার ঠান্ডা ছেড়ে দেয়, মানে এটা গ্যাস দিলে কতক্ষণ ভালো চলে বা কয়েকদিন ভালো চলে তারপর আবার এই সমস্যাটা, সেম সমস্যাটা আসে, এটা কেন আসে সেটাই আজকে আলোচনা করব এই ভিডিওতে। এটা কিন্তু একটা খুব সেন্সিটিভ সমস্যা। আপনি দেখবেন সব ঠিকঠাক আছে, চেম্বার লিক নাই, কন্ডেন্সার লিক নাই, সব কিছু ঠিক আছে, তারপরও আবার গ্যাস দিলে সুন্দরভাবে গ্যাস নিচ্ছে, এম্পিয়ার ঠিক আছে, গ্যাসের প্রেশার ঠিক আছে, সব কিছু ঠিক থাকার পরেও যদি এটা ডিস্টার্ব করে, একদিন দুই দিন চলার পর আবার ঠান্ডা ছেড়ে দেয়, তাহলে কীভাবে সমস্যাটার সমাধান করতে হয়? এটাকে আমরা সাধারণত শকিং বলি। এই জিনিসটা শকিং যদি আমরা 100% ধরে নেই যে শকিং মানে ক্যাপিলারি টিউব ব্লক হয়ে যায়, এটা ধরে নিলে কিন্তু সমস্যাটা সমাধান করা সহজ। কিন্তু আমরা এটা আশা করি যে এটা কিছুক্ষণ চলার পর ভালো হয়ে যাবে অথবা ওয়াশ করে দিলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, না, এই বিষয়টা নিয়ে একটু সিরিয়াস হওয়া দরকার। আমরা এখানেতে দেখুন ক্যাপিলারি টিউবটা পিছন থেকে বের করে নিচ্ছি। মানে আজকের ভিডিওটা ফুল ডিটেলসে দেখাবো না, কিন্তু ফুল ডিটেলস আলোচনা করব এই সমস্যা হলে কিভাবে সমাধান করবেন। যদি একবার বা দুইবার গ্যাস সার্জ করার পরেও যদি দেখেন এটা চলতেছে না, মানে ফ্রিজটা ঠান্ডা ছেড়ে দেয় একদিন দুদিন চলার পর, কিন্তু চেম্বারও লিক নাই, কন্ডেন্সারও লিক নাই, সব কিছু ঠিকঠাক, গ্যাস দিলে গ্যাসের প্রেশার নিতেছে, এম্পিয়ার ঠিক আছে এবং ঠান্ডাও ঠিকঠাক হচ্ছে, আবার হঠাৎ করে ঠান্ডা ছেড়ে দিচ্ছে একদিন দুই দিন চলার পর বা 2-4 ঘন্টা চলার পর। তো এই সমস্যা হলে দ্বিতীয়বার আর কোনো চিন্তা করার মানে না করে সোজাসুজি ক্যাপিলারি টিউবটা চেঞ্জ করে দিবেন, একেবারে সোজা হিসাব। যদি ক্যাপিলারি টিউব চেঞ্জ না করেন বা এটা সমস্যাটা আবার পড়বেন, পড়ার পর মানে মান সম্মানও যাবে, কয়েকবার কষ্ট করবেন, এটা নিজের কাছে আনইজি ফিল হবে। সোজাসুজি হিসাব, একবার দুইবার দেখবেন, যদি একবার দেখবেন যদি শকিং মারে তাহলে স্ট্যানার এটা চেঞ্জ করবেন, মানে ফিল্টারটা চেঞ্জ করে নতুন করে ওয়াশ করে এটাকে গ্যাস দিবেন, দেখবেন যদি ঠিকঠাক চললো তাহলে তো সব ঠিকঠাক, আর যদি দেখেন আবার ডিস্টার্ব করছে তাহলে কোনো চিন্তা ছাড়া অবশ্যই আপনি ক্যাপিলারি টিউবটা চেঞ্জ করতে হবে। আর এই ফ্রিজগুলোতে কিভাবে গ্যাস দিতে হয় একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের একটা ভিডিও আছে, এক ভিডিওতে মনে করেন একটা কোর্সের সমান, মনে করেন সব কিছু, কন্ডেন্সার, কম্প্রেসর, কম্প্রেসারে কতটুকু তেল থাকা দরকার এবং কন্ডেন্সার এবং কম্প্রেসর এই চেম্বার কীভাবে বানবেন, মানে ইভাপোরেটর, সব কিছু ডিটেলস আলোচনা করা হয়েছে। এই ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব না এবং দেখাবো না, জাস্ট এই একটা সমস্যা, ক্রিটিক্যাল সমস্যা, এটা শুধু আপনাদের সাথে আলোচনা করতেছি। যারা এই কাজে নতুন তারা অবশ্যই এই জিনিসটাকে অবহেলা করবেন না। সোজাসুজি কন্ডেন্সার লিক হলে কন্ডেন্সার চেঞ্জ করবেন, চেম্বার লিক হলে চেম্বার বানবেন নতুন করে। কিন্তু এই জিনিসটাকে কিন্তু অবহেলা করি আমরা, দেখি সব ঠিকঠাক আছে, গ্যাস দিয়ে দিই চলে, কিছুদিন পর বা একদিন দুদিন চলার পর আবার ডিস্টার্ব হয়। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনি এই ভুলটা আর করবেন না। আমি কয়েকবার কথাটা বলছি, একবার গ্যাস দিবেন, যদি শকিং মারে ভালোভাবে এই ফিল্টারটা চেঞ্জ করে নতুন করে ওয়াশ করে নতুন করে তেল দিয়ে কম্প্রেসারের মধ্যে পুরাতন তেলটা ফেলে দিয়ে ভালোভাবে ওয়াশ করে যদি একবার গ্যাস দেন, যদি সব কিছু ওকে, সব ঠিকঠাক চলে তাহলে তো হইলই। যদি আবার শকিং করে তাহলে কোনো কথা ছাড়া, কোনো চিন্তা ছাড়া ডাইরেক্ট ক্যাপিলারি চেঞ্জ করবেন। না হয় কিন্তু ভাই এই ভোগান্তিতে পড়বেন, কয়েকবার গ্যাস দিবেন, মান সম্মান হারাবেন সব কিছু। তো এই ভিডিওটা আমরা ডিটেলসে যতটুকু কাজ করছি ততটুকু দেখাইছি। আর এই ভিডিওটা একেবারে নতুন যারা তাদের জন্য না, মোটামুটি যারা কাজ জানেন, কাজ করতে গিয়ে আটকে যান তাদের জন্য। আর যারা টুকিটাকি কাজ জানেন তারা তো অবশ্যই জানেনই যে কীভাবে কম্প্রেসর, কন্ডেন্সার এবং ক্যাপিলারি টিউবগুলো চেঞ্জ করতে হয়। কিন্তু এই সমস্যাটা ভাই আমিও ফেস করছি নতুন অবস্থায়, যে এটাকে অবহেলা করতাম, করার পর নিজে ভোগান্তিতে পড়তাম। এই জন্য আপনাদেরকে সতর্ক করে দিলাম, কখনো এই ভুলটা করবেন না। একবার দেওয়ার পর যদি শকিং করে অবশ্যই ক্যাপিলারি টিউব চেঞ্জ করে ফেলবেন। আর এই ভিডিওটা অনেকে দেখবেন যারা নতুন একবারে, তারা এই ভিডিওতে কিছু মনে করবেন না। সোজা হিসাব একটা তথ্য দেওয়ার জন্য ভিডিওটা বানাইছি, এটা কোনো কাজ শেখানোর উদ্দেশ্য না। জাস্ট এই সমস্যাতে যাতে আপনারা না পড়েন, কীভাবে গ্যাস দিতে হয়, কত পরিমাণ গ্যাস দিবেন, গ্যাস কীভাবে মাপবেন, ওজনে মাপবেন না মিটারে মাপবেন বা প্রেশার মিটারে মাপবেন, সবগুলো মেপে আমরা দেখিয়েছি। মনে করেন যতগুলো স্টেপে গ্যাসকে মাপা যায়, যতগুলো মানুষই একটা স্টেপ মেপে কিন্তু গ্যাস দিয়ে দেয়। যারা এক্সপার্ট আছেন তারা এক স্টেপে, যেমন শুধু মিটারের প্রেশার দেখলেই হয়, আবার কেউ ওজন মেপে দেয় তাও হয়, আবার কেউ শুধু এম্পিয়ার মিটারের এম্পিয়ার দেখে গ্যাস মাপে না, তাও ঠিক আছে, সব কিছুই ঠিক আছে ভাই। যারা একটু প্রো লেভেলের, যারা একটু পুরাতন ইলেকট্রিশিয়ান আছেন, ফ্রিজের মিস্ত্রি আছেন, তারা কিন্তু যে কোনো একটা স্টেপ দিয়ে করতে পারেন। কিন্তু আমি এই ভিডিওগুলোর মধ্যে যারা একেবারে নতুন তাদের জন্য একেবারে প্রত্যেকটা স্টেপ দেখিয়েছি। যখন আপনি তিনটা স্টেপে অবলম্বন করে গ্যাস দিবেন কখনোই কম্প্রেসার নষ্ট হবে না, গ্যাস বেশি হবে না। আবার গ্যাস বেশি দিলে কিন্তু শকিংয়ের মতো একটা সমস্যা করে, হঠাৎ ঠান্ডা ছেড়ে দিবে। তো এই জন্য এই ভিডিওটা আমাদের ইন্ড স্ক্রিনে পাবেন অথবা আই বাটনে পাবেন, দেখে নেবেন। আর একটা ফ্রিজের ভিতরে কী কী থাকে সব কিছু আলোচনা করেছি, ইন্ড স্ক্রিনে দেখে নেবেন। তো সোজাসুজি আমরা এখানে ব্লক করে দিলাম এবং ভ্যাকুয়াম কম্প্রেসার দিয়ে আলাদা আলাদা জায়গা দিয়ে আমরা কিন্তু এই হাওয়াটা বের করে নিব। নেওয়ার পর আমরা গ্যাস দিব। যদিও বড় ভ্যাকুয়াম দিয়ে মানে হাওয়াটা বের করলে ভালো হয়, কিন্তু এইটা দিয়ে মোটামুটি আমাদের চলে যায়। এর জন্য আমাদের তেমন বেশি কিছু করা লাগে না, সোজাসুজি হিসাব। তো আমাদের এখন দেখুন 0.8 এম্পিয়ার নিতেছে, আর এখানে হলো জিরোর মধ্যে আছে প্রেশার এবং ওজন মেপে দিয়েছি কত গ্রাম গ্যাস ছিল, এটার মধ্যে পিছনে লেখা থাকে। দেখুন আমাদের এই যে এখানে ঠান্ডা এসে গেছে, প্রায় বরফ বরফ আসতেছে।
ঘেমে গেছে, এখানে বরফ চলে আসবে। বরফ আসলে কিন্তু আমাদের কাজটা 100% ওকে। আর এই ধরনের ফ্রিজগুলো কাজ করা মোটামুটি ভালোই, কিন্তু যে ফ্রিজের মধ্যে আপনার এই র্যাকগুলোর মধ্যেই ইভাপোরেটর থাকে, ওইগুলো কিন্তু একটু সমস্যা। যদি কোনো সময় এই সমস্যাগুলো পাওয়া যায় যে এখানে নিচে বরফ আসে কিন্তু উপরে আসে না, ওই ক্ষেত্রে ফ্রিজটা কাজ না করে আমি মনে করি ভালো, কারণ এটা বারবার ডিস্টার্ব করে আমাদের এক্সপেরিমেন্ট থেকে দেখছি। তারপরেও বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন। আর যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যত আইটেমের মোটর আছে, থ্রি ফেজ, মাঠ পাম্প, সাবমার্সিবল থেকে শুরু করে ইজি বাইকের motor, charger, controller, digital scale, battery বা কিচেনে ব্যবহৃত ওভেন, কুকার জাতীয় যে আইটেমগুলো আছে, হিটার সহ, বা ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন বা আইপিএস, এগুলো রিপেয়ারের কোর্স বা বিভিন্ন আইটেমের সার্কিট রিপেয়ার কোর্স অথবা বিভিন্ন আইটেমের পাওয়ার টুলস রিপেয়ার কোর্স চাইলে সরাসরি আমাদের কাছে এসে করতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে আইডিয়া নিতে পারেন। আর এই ভিডিওটা হলো একটা তথ্যমূলক ভিডিও, এটা কিন্তু এ টু জেড শেখানোর উদ্দেশ্যে দেয় নাই। যারা কাজ করতে গিয়ে আটকে যান, টুকিটাকি কাজ জানেন, তাদের জন্য এই ভিডিওটা তথ্যমূলক। Thank you for watching this video.